আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি শ্রাবন্তী ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু উইন্টার কালেকশন নিয়ে, যেখানে ওভারকোট থাকবে, বাইকার জ্যাকেট থাকবে এবং পঞ্চো থাকবে। সো ফার্স্ট অফ অল একটা ওভারকোট দেখাচ্ছি। এটা না তিনটা হচ্ছে ইউজ করার বাটন আর তিনটা শো বাটন, সাইডে পকেট। কালারটা এত ক্লাসি একটা ব্রাউন, কাপড় থেকে শুরু করে ফিনিশিং সবকিছু প্রিমিয়াম। মার্কেটে আসলে কি ওভারকোট আপনারা অনেক দেখবেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আপনারা ভালোটা যদি নিতে চান রিজনেবলে, আজকের এই কালেকশনগুলো কিন্তু বেস্ট।
প্রিমিয়াম
এটা কালারগুলো দেখাবো আমি। এটা ব্রাউন কালার, দেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা টেরাকোটা অরেঞ্জ কালার। আর এগুলো বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ আপনার 36 থেকে 48,
36 থেকে 48, ঠিক আছে। আর যারা বাটন ওপেন করে পরবেন একদম 48 প্লাস বডি হলেও কভার করবে, ঠিক আছে।
50 পড়তে পারবে।
এই যেটা একটা কালার আছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
অনলি 1300 টাকা,
মাত্র 1300 টাকায় এই সুন্দর কালেকশনটা পাচ্ছেন, অনলি 1300 টাকা। এটা হচ্ছে ব্লু কালার, মাত্র 1300 টাকা।
1300 টাকা,
কাপড় কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়াইন কালার। জাস্ট দেখেন কি সুন্দর একটা কালার, এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
নেক্সট ডিজাইনে চলে যায়। যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কিছুটা ভেলভেট টাচের, হ্যাঁ একদম ভেলভেট না কিন্তু, হ্যাঁ এটা কি fabrics?
Leather fabric, leather fabric, original China.
leather fabrics এর মধ্যে, মানে এটা টাচ করলে কিছুটা ভেলভেটি একটা ফিল দেয়, বাট এটা হচ্ছে মূলত নামটা হচ্ছে লেদার ফ্যাব্রিক্স, তাই না?
হ্যাঁ, লেদার, লেদার।
এটার মধ্যে অনেক সুন্দর একটা বাইকার জ্যাকেট আপনাদেরকে দেখাবো। দেখেন এটার কাপড়টা এত বেশি সুন্দর, এটা ফ্যাব্রিক্সটা অরিজিনাল চায়না এবং এটার জিপারটা হচ্ছে সাইড থেকে এই যে এরকম থাকবে।
হ্যাঁ
এটা ডিজাইনটা মূলত এরকম হবে, আপনার চাইলে এরকম করেও পড়তে পারবেন।
হ্যাঁ, এরকম
এই যে একটু ডিজাইন করে পড়তে পারবেন, সাইডে পকেট আর হাতার ডিজাইনটা খুব সুন্দর। জিপারটা দেখছেন কত সুন্দর একটা জিপার। এটার কালার কি কি আছে ভাই দেখি। এটা বডি সাইজ কত?
কালার। বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে 46 পর্যন্ত, 46।
বডি সাইজ 34 থেকে 46 পর্যন্ত। এটার কালারগুলো যদি দেখাই, দেখেন এটা একটা কালার আছে। আর এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
প্রাইস পড়বে হচ্ছে 1550,
1550। 34 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। নেক্সট কালারে চলে যাচ্ছি। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1550 টাকা।
1550,
ওয়াও, খুবই সুন্দর। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই কালারটাও অনেক সুন্দর। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1550,
আচ্ছা, এটার প্রাইসও থাকবে 1550। এটা আমরা একটু এইভাবেই দেখাই, এই যে দেখেন প্রাইস সেম 1550। নেক্সটে চলে যাব।
50 টাকা,
নেক্সট এটা আরেকটা কালার রয়েছে, এইটা প্রাইসটা সেম থাকছে মাত্র 1550 টাকায়।
1550।
এত চমৎকার একটা কালেকশন। বাইকার জ্যাকেটের জন্য অলরেডি কিন্তু অনেক রিকোয়েস্ট আসছিল, নিয়ে নিতে পারেন। এই সেম প্যাটার্নের মধ্যে এটা ফ্যাব্রিকটা শুধু একটু চেঞ্জ, তাই না?
ফেব্রিক্সটা চেঞ্জ, ডিজাইন সেম,
ডিজাইনটা সেম, এই যে ফ্যাব্রিকটা শুধু চেঞ্জ হবে। এটা প্রিন্টেড ফ্যাব্রিক্স এবং এটা হচ্ছে চায়না ফ্যাব্রিক্সই, বাট প্রিন্টেড।
China fabric মোটা, সেম প্রাইস 1550।
প্রাইস কত পড়ছে ভাই এটা? ওকে, 1550। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে দুইটা চেক, এটা একটা চেক, এটা একটা চেক।
এটার মধ্যে আপনার দুইটা আছে। হ্যাঁ, এটা একটা চেক,
এটার প্রাইস পড়বে হচ্ছে 1550। আচ্ছা, এখন আরেকটা ওভারকোট দেখাচ্ছি।
1550।
এটার মধ্যে অনেকগুলো কালার থাকছে, আপনারা এক এক করে দেখিয়ে দিয়ে দেখেন। এই যে থাই, অরিজিনাল থাইটা, কাপড়টা খুবই প্রিমিয়াম, ধরলে বোঝা যায়।
এটা হচ্ছে থাই, হ্যাঁ, অরিজিনাল থাইটা।
এটার কালার আছে কয়টা আমরা দেখিয়ে দিই। এটা অলিভ কালার, দেন থাকছে হচ্ছে মেরুন কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 1900।
1900 টাকা। আর বডি সাইজ কি 48 পর্যন্ত।
হ্যাঁ,
দাম পড়বে মাত্র 1900 টাকা।
1900 টাকা।
এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র 1900 টাকা।
সেম প্রাইস 1900।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে এই যে light golden colour, pricing only 1900 টাকা। আচ্ছা, নেক্সটটায় চলে যাব। নেক্সট আপনাদের কিছু পঞ্চের কালেকশন দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কিছু পঞ্চ আছে। এই যে এটা হচ্ছে কলার পঞ্চ বা শার্ট পঞ্চ বলে, দেখেন কি সুন্দর একটা, একটু নিচু কান হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর একটা কালার আছে, অনেকগুলো কালারটার মধ্যে আমরা দেখাচ্ছি।
কালার অনেকগুলো আছে।
এটা একটা কালার, দেন এই সেমটার মধ্যেই আবার এই পিঙ্ক কালারটা দেখেন কি সুন্দর। এই যে দেখেন, একটু লুকটা আমি দূর থেকে দেখি, একটু নিচু ভাইটা। এটা প্রাইস কত পড়ছে?
700।
700 টাকা। আরো কালার আছে দেখেন, অনেকগুলো কালার থাকবে। আজকে সব উইন্টার কালেকশন, ঠিক আছে?
ক্যাশ অন ডেলিভারি আমাদের, হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে কিন্তু তারা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকে, সো কোনো টেনশন নেই, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন। এইটা একটা চমৎকার মেরুন কালার আছে দেখেন, আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে মাত্র 700 টাকা।
700।
আরো একটা কালার রয়েছে যেটা হচ্ছে এইটা, প্রাইস সেম মাত্র 700 টাকা।
সেম প্রাইস 700।
দেখেন ব্ল্যাকটা সেম প্রাইস অনলি 700। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচতলাতে 4/78 নম্বর দোকান, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।